এই নওজোয়ান ভাই তোমরা, আমি সবসময় বলি, সমবয়সী এরা অধিকাংশই নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়, গড়ে দেয় কম। এই জন্য দোস্ত, নওজোয়ান ভাই, জীবন চলার পথে বন্ধু নির্বাচন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আলমারউ আলা দীন খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ বন্ধুর আচরণ দ্বারা প্রভাবিত হয়, অতএব লক্ষ্য রেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ, তুমি কাকে বন্ধু বানাচ্ছ। এজন্য স্ত্রী একজন বন্ধু, স্ত্রী একজন সঙ্গিনী, যে আমার জীবনের লম্বা সময়ের সঙ্গী। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ফাজফার বিজাতি দিন, তুমি দিনকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, নবীজি বলছে, হে ইমানদার, যদি স্ত্রী নির্বাচন করার ক্ষেত্রে দিনকে প্রাধান্য না দাও, তো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে, আল্লাহ যেন তোকে বেইজ্জতি করে। এটা গুরুত্বপূর্ণ। মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। আল্লাহর নবী বলেন, উত্তম বন্ধু আর মন্দ বন্ধু কিসের মতো? নবীজি উদাহরণ দিছে, একজন আতর বিক্রেতার মতো, আরেকজন কামারের দোকানদারের মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতর বিক্রেতার কাছে তিনটা জিনিস তুমি পাইবাই পাইবা। এক, তার কাছে গেলেই আতরের সুগন্ধি পাইবা। দুই, সে তোমারে দাঁড়াইলেই তোমার শরীরে কিছুক্ষণ আতর মাইখা দিবে। তিন, কিনে নিলে বাড়িতেও সুগন্ধি পৌঁছে দেবে। দুই, কামারের দোকানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তার কাছে গেলেই দুইটা ক্ষতি তোমার হবেই হবে। এক, নাকের মধ্যে ধোঁয়ার দুর্গন্ধ লাগবে। তিন, কিছুক্ষণ বসলে উঠার পরে দেখবা কোনো না কোনো কোনা, লুঙ্গির কোনা নইলে জামার কোনা ফুরে গেছে, পুড়ে গেছে, পুড়ে আগুনের কোন হান দিয়ে লাগিয়া শেষ। ক্ষতি হবে, ক্ষতি হবে। এই জন্য অসৎ বন্ধু, মন্দ বন্ধু কামারের দোকানদারের মতো, উত্তম বন্ধু আতর বিক্রেতার মতো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন সমস্ত বন্ধুত্ব আল্লাহ বলেন একজন অপরজনের শত্রু হবে, ইল্লাল মুত্তাকিন, একমাত্র যেই বন্ধুত্ব ছিল একজন আরেকজনকে গুনাহ থেকে বাঁচানোর জন্য, নেক আমলে অভ্যস্ত করাবার জন্য যেই বন্ধুত্ব ছিল, তারা ব্যতীত তারা কবরেও বন্ধু, তারা আখেরাতেও বন্ধু। বন্ধুত্ব থাকে। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। সেদিন আল্লাহ ওই বন্ধুদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, হে বন্ধুগণ, আজ হাসরের ময়দানে তোমাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। তো আল্লাহকে বন্ধুরা জিজ্ঞেস করবে, মাওলা ভয়ও নাই চিন্তাও নাই, তার দ্বারায় থেকে লাভ কি, কি করতাম কন? তা আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। বন্ধুরা মিলেমিশে হাত ধরাধরি করে গলাগলি করে আমার জান্নাতে ঢোকো। এজন্য বন্ধু একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ। আজ লাখো কোটি যুবক, তোমরা কিশোর, তোমাদের চরিত্রহীনতা, অসভ্যতা, নোংরা অসৎ জিন্দিগির পিছনে হয় ছেলে নামের অথবা মেয়ের নামের অথবা সহপাঠী নামের অথবা সহকর্মী নামের কোনো অসৎ সঙ্গ তোমার জীবন শেষ করে দিছে। হয় কোনো মেয়ে নয় কোনো ছেলে, অসভ্য কোনো চরিত্রহীন মেয়ে তোমার নোংরা অসভ্য ভালোবাসার ফাঁদে ফেলে তোমারে শেষ করে দিছে। জীবনও শেষ, যৌবনও শেষ, আখেরাতও শেষ, ইজ্জতও শেষ, মা বাবার সম্মানও শেষ, মা বাবার সম্মানও শেষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এজন্য বন্ধু নির্বাচনে গুরুত্বপূর্ণ খেয়াল রাখা। আমার ছোটবেলায় মনে আছে, আমার মামা, আমি যখন নানার বাড়িতে বেড়াইতে যাইতাম, আমার নানার বাড়িতে পাশে একটা বাড়ি ছিল, বড় বাড়ি। ওরা অন্য জায়গার থেকে নদী ভাঙ্গা মানুষ আইসে এখানে বসত করছিল, বিরাট বাড়ি। তাদের আমি সব সময় আমার মনে আছে যে আমার মামা, আমি নানার বাড়িতে গেলেই মামার একটা ফিনিক্স সাইকেল ছিল, তখনকার সময়ের নাম দামি সাইকেল ছিল, ফিনিক্স সাইকেল। এই ফিনিক্স সাইকেল এটা মামা আমারে দিয়া, মামা আমারে বলতো, বাগিনা পুরা গেরাম চুক্তি তুমি সাইকেল চালাইবা। সাইকেল চালাইতে চালাইতে মামুর সাইকেল যদি ভাঙ্গা যায়, মামার কোনো দাবি নাই, তবে শুধু একটা শর্ত বাগিনা, এই বাড়ির দিকে যাইতে না, এনকার ফুলানির লগে যাইতে না, এগর লগে চললে তুমি যদি যাও মামু তাহলে মেরে লাম, এই তুমি সাইকেল চালাও, মামুর সাইকেল ভাঙ্গা গেল। আলহামদুলিল্লাহ আমি ভাঙছিও দুইবার। তো এই জন্য আপনার কিন্তু মামা এটা খেয়াল রাখত যে ওই বাড়ির বাচ্চাগুলো প্রত্যেকটা আমার মনে আজীবন হাফ প্যান্ট ছাড়া থাকত।
তাইলে বোঝা গেল মানুষ তো এটা ভদ্র মানুষ, বিবেকবান মানুষ, এটা খেয়াল রাখে আমার 3 বছরের বাচ্চা 6 বছরের বাচ্চাটাও যেন মন্দ বাচ্চাদের সাথে না উঠা বসা করে। তাইলে বাবা যদি 3 বছরের বাচ্চার ব্যাপারে এটা যত্ন নেওয়া হয়, তাহলে 16 বছরের ছেলেটার ব্যাপারে এই যত্ন নেবে না কেন? 12 বছরের অভিভাবক, 14 বছর বয়সী ছেলে মেয়ে, আপনি অভিভাবক যারা, আপনারা কি একবারও ভাবেন না যে আপনার 12 বছরের ছেলেটা তার সমবয়সী যেই ছেলেগুলোর সাথে চলে, ওই ছেলেগুলো একটাও এক ওয়াক্ত নামাজ পড়ে না, এমন অসভ্য বেয়াদবদের সাথে চলে আপনার সন্তান কি শিখবে বেটা? আপনি বুঝেন না? আপনি বুঝেন না এটা? আপনার 14 বছরের মেয়ে এত কম বয়সে এত সাজগোজ, শরীর প্রদর্শন করা, পর পুরুষের সামনে রাস্তায় এতটা এতটা আগ্রহী হয়ে গেল, কে তারে এটা শিখাইল? তার দাদি, তার নানি, কে তারে শিখায়? এজন্য অসৎ সঙ্গ, প্রিয় যুবক ভাই, কিশোর ভাই, নওজোয়ান ভাই, আলহামদুলিল্লাহ অনেক নওজোয়ান দোস্ত আমার, বন্ধু আমার, প্রয়োজনে একা চলো, মন্দ বন্ধুর সাথে চলার চেয়ে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আনতা আদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক। বলছে হুযাইফা, জীবন চলার পথে যদি কাউকে না পাও, প্রয়োজনে একা গাছের গোড়ালি মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া ধরে হলেও আল্লাহর দ্বীনের উপরে একাই থাকবে, একাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বুখারীর riwayat, Bukhari শরীফের স্পষ্ট হাদিস কিতাবুল ঈমানের মধ্যে আছে। আল্লাহর নবী বলেন, একটা সময় আসবে আমার উম্মতের সামনে, যে সময় একজন মুমিন, একজন মুসলিম তার ঈমানের হেফাজতের জন্য, আখিরাতের হেফাজতের জন্য, দ্বীনের হেফাজতের জন্য একটা দুধওয়ালা ছাগল, একটা দুধওয়ালা বকরি নিয়ে জঙ্গলে পাহাড়ের উপরে বিচ্ছিন্ন একাকী জায়গায় আশ্রয় নেবে। এই জন্য যে আমি আমার জীবন একাই কাটাবো, একটা বকরির শুধু দুধ পান করে জিন্দিগি পার করব, তবু আমার আল্লাহর দ্বীন আমি ছাড়ব না। ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিমি গানামুন ইয়াতবাউ বিহা শাআফাল জিবাল ওয়া মাওয়াকিআল কাতর ইয়াফিরু বিদীনিহি।
মিনাল ফিতান, ফিতনা থেকে বাঁচার জন্য, দিন হেফাজতের জন্য একাই একটা ছাগল দুধওয়ালা নিয়ে চলে যাবে। আল্লাহ রসুল বলছে সেটা হবে, সেটা হবে, অচিরেই হবে। তাইলে এবার আসেন ওই পিছনের কথায়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চাচা মারা গেলেন। আল্লাহর নবী তখন বললেন, লা আস্তাগফিরান্না লাকা মা লাম উনহা আনকা, চাচা আমি আল্লাহর কাছে পুনরায় আবার আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব। চাচা আপনি জাহান্নামে জ্বলবেন, আমি এক ভাতিজা এটা মেনে নিতে পারি না চাচা, আমি আল্লাহ নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাফ চাইব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাত তুলছেন, আর কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আয়াত আছে, আল্লাহ নাজিল করে জানাইলেন, মা কানা লিন নাবিয়্যি আন ইয়াকুনা মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম মিন আসহাবিল জাহিম। আল্লাহ বললেন, বন্ধু, কোন নবী কিংবা ইমানদারের জন্য অনুমতি নাই, জায়েজ নাই কোন মুশরিকের জন্য, চাই সে সর্বোচ্চ নিকট আত্মীয় হোক, তার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কোনো অনুমতি নাই। হাত নামান দোস্ত, হাত নামান, আপনি হাত নামান। নবীকে বলছে, বন্ধু হাত নামান, হাত নামান, আপনি কার জন্য হাত তুললেন? আমার ভাই, আমি এটাই বলছি ওই সময়, আপনি আন্দাজ করেন, আন্দাজ বুঝছেন কাকে বলছে হাত নামাইতে? বলেন না কেন মিয়া? কাকে কাকে? আপনি বুঝছেন উনি কেডা? আরে কার হাত নামাইছে আল্লাহ বুঝছেন আপনি? আন্দাজ করছেন উনি কে? উনি বুঝছেন উনি উনার কি হয় জানেন? কলজা, টুকরা কলজা, ওই রবের কলজাটা এটা, ওই রবের মাহবুব তিনি, হাবিব তিনি, গোটা কায়নাত যে বন্ধুর ভালোবাসায় আল্লাহ সৃষ্টি করেছেন, এই সৃষ্টির সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ যাকে ভালোবাসেন সেই প্রিয় বন্ধুকে বলছে হাত নামান, হেদায়েত দেব না, আমি মাফ করব না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি চাইলেই হেদায়েত দিতে পারবেন না। তাহলে খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত যদি আল্লাহ নামায় দেয়, আল্লাহ যদি নবীর হাত ফিরায় দেয়, বন্ধু আন্দাজ করেন। এই একটা উদাহরণ। দ্বিতীয় সংক্ষিপ্ত উদাহরণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম, কোরআনুল কারীমের মধ্যে আছে, ওনার আব্বা আজর এই মূর্তি পূজক বাপকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কি পরিমাণ আহাজারি করছে, কি পরিমাণ আহাজারি করছে, কত কাকুতি মিনতি করছে, কোরআনে আছে। ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা আনকা শাইআ। আব্বা, আব্বা, আপনি কিসের পূজা করছেন? আপনার ওই মূর্তি কিছু শোনে না, কিছু দেখে না, আপনার মূর্তি দুই পয়সার কোনো উপকার করতে পারে না। ইয়া আবাতি ইন্নী কাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। আব্বা, আমারে আল্লাহ আসমানি এলেম দিছে, আপনার কাছে নাই আব্বা, আপনি আমার কথাটা মেনে নেন, আমি আপনাকে হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা দেখায় দেব। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার আব্বা, আপনি শয়তানের গোলামি কইরেন না আব্বা। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান তার আল্লাহ রহমানের সাথে নাফরমানি করেছে। এরপরে আবার বলছেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। হে আমার আব্বা, আমি ভয় করছি আপনাকে আল্লাহর আযাব ধরে ফেলবে, আপনি তখন শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, শয়তানের বন্ধুদের সাথী হয়ে যাবেন। আমার ভাই চারবার চারবার বলছে, চারবারই তিনি বলছে, হে আব্বা, হে আব্বা, এই আব্বা, এই বাপ, বাপ, আপনার ইমান চাই আব্বা, আমি আপনার ইমান চাই, আপনি ফিরেন, আপনি ফিরেন, আপনি ফিরেন। আসমানওয়ালা বলছে, খলিল, আমি দেব না ইমান, আমি দেব না। হ্যাঁ আব্বা, আপনি জানেন না কালেমা কত বড় নেয়ামত আপনারে দিছে মালিক। ইব্রাহিমের হাত নামায় দিছে মালিক, বন্ধুর হাত নামায় দিছে মালিক। সেই মালিক আমারে আপনারে ইমানের শব্দ উচ্চারণ করার তৌফিক দিছেন। তোমরা যুবক আন্দাজও করতে পারো নাই। নওজোয়ান, তুমি যদি সেদিন দেখতা আমার নবীর চোখের পানি আবু তালেবের জন্য, তুমি যদি সেদিন দেখতা ইব্রাহিমের চোখের পানি বাবার জন্য। আর 3 নম্বর উদাহরণ হলো নূহ আলাইহিস সালাম, যিনি তার ছেলেকে ইমানদার বানানোর জন্য কি করছিলেন, কি চিৎকারটা করছিলেন। ইয়া বুনাইয়ার কাম মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম বলছে, বাপ, হে আমার সন্তান, আল্লাহ আমারে জানাইছে বাপ, আর কেউ ঈমান আনবে না, এটা আল্লাহ জানায় ফেলছিলেন। 950 বছর পরে আল্লাহ বলে দিয়েছেন, কোরআনে আছে, ওয়াউহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা ইল্লা মান কাদ আমানা। আল্লাহ বলছে, আমি নূহকে জানিয়ে দিয়েছি, নূহ আর কেউ ঈমান আনবে না রে, আর না, আর কেউ না।
আল্লাহ জানিয়ে দেওয়ার পরেও নূহ আলাইহিস সালাম যখন ভাবতেছিলেন ছেলেটা কেমনে জাহান্নামের আগুনে জ্বলবে, আমার কলিজা, আমার সন্তান, এমন ছোট্ট সন্তান তো আমি কত লক্ষবার আদর করেছি, চুমা দিয়ে।